এখন আমি পার্লারে চলে এসেছি রথের মেলা যাওয়ার আগে ধূপ দেওয়ার জন্য ঠাকুরকে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। ভাবছিলাম যে সন্ধেবেলা বৃষ্টি হবে কি হবে না, তাহলে আর যেতে পারবো না। তো এখন দেখছি ওয়েদারটা দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো যাবো মনুকে নিয়ে রথের মেলায়। আর চলে এসেছি দেখো রথের মেলাতে, এখানে একটু থাকবো, ঘোরাঘুরি করবো, তারপর বাড়ি চলে যাব। আর এই রথের কাছে দেখো একটু ভিড় হয়েছে, সেরকম আর আগের মতন ভিড় হয় না। আগে আমাদের ছোটোবেলায় মানে কত মজা হতো যে হ্যাঁ রথ দেখতে যাব, রথ দেখতে যাব। এখন সে অতটা মজাটা আর, আর মানে হয় না, কেন জানি না। তো যাই হোক, চলো আমরা রথের মেলাতে ঘুরে নিই। আর এইখানে মনু বসে একটা খেলাম দেখছিল, নেবে না ও দেখছিল। এবছর কিছু খেলাম কিনে নিল, সবসময় বায়না করে। ও উল্টো রথের দিনকে দিদি আসবে, তখন ও একটা খেলনা কিনবে, দিদি আর ও একসাথে কিনবে। এখন আমরা কিছু খেয়ে চলে যাব। যাই হোক, ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে এসেছিলাম যে কিছু কিনবি না কিনবি না। আজকে মনু আর কিছু কেনার বায়না করে না, কারণ উল্টো রথ আছে, উল্টো রথের সময় ওর দিদি আসবে, তখন দিদিটা ওতে একসাথে কিনবে। আমরা চলে এসেছি এখন মানু চপ সেন্টারে। তো এখান থেকে আমরা কিনে নেবো, যে যা যেটা পছন্দ বলে দিয়েছি আমরা কিনে নেবো। আর আমরা নিয়ে নিয়েছি, নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে নিয়ে এসে খাবো, ওখানে দাঁড়িয়ে খাওয়া যাবে না, ভিড় ছিল বলে। আর মনু এখন সবারটা ঢেলে নিচ্ছে, সাজিয়ে নিচ্ছে থালার মধ্যে, তারপর সবাইকে ভাগাভাগি করে দিয়ে দেবে। তো এখানে ছিল চিকেন স্যাটে দুটো, ওর একটা চিকেন ললিপপ, ডিমের ডেভিল আর দুটো মোচার চপ, তার সাথে স্যালাড আর সস। যে যার সবার ভাগের ভাগেরটা দিয়ে দিয়েছি, মনু আর আমি খেয়ে নিচ্ছি। তো আজকে ও চিকেন সবসময় ও চিকেন পকোড়া খায়, চিকেন পকোড়া সে তার জন্য চিকেন ললিপপটা নিয়েছে, আর আমি চিকেন স্যাটে নিয়ে নিয়েছিলাম। তো চিকেন স্যাটেটা মোটামুটি আমার ভালোই লাগে বেশ খেতে, তো খেয়ে নিক। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতন টাটা।